গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা জানাজার সলাতে সূরাতুল ফাতিহা পড়ব কি না, এ বিষয়ে অনেক আলেম ওলামা ভিডিও বানিয়েছে। তো জানাজার সলাত সলাতের মতনই যেরকমভাবে আমরা পাঁচ ওয়াক্ত সলাত আদায় করি, এরকমই একটি সলাত জানাজার সলাত। তো জানাজার সলাতে সূরাতুল ফাতিহা পড়তে হবে কি না, এর মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা সলাতা লিমান লাম ইয়াকরা ইল্লা বিফাতিহাতিল কিতাব। সূরাতুল ফাতিহা ছাড়া কোনো সলাত হবে না, সূরাতুল ফাতিহা ছাড়া কোনো নামাজ হবে না, এ কথাই ঠিক। শায়েখ মুজাফফর বিন মুহসিন হাফিজাহুল্লাহ তিনি মুফতি আব্দুল মালেক সাহেবের যে জানাজার সলাত তিনি আদায় করাইছেন, জানাজার সলাত পড়াইছেন, তার যে ভুল ধরেছে, এই ভুল ধরাটাই স্বাভাবিক, কারণ সূরাতুল ফাতিহা ছাড়া কোনো সলাত হবে না, কোনো সলাত নেই সূরা ফাতিহা ছাড়া, কোনো নামাজ নেই সূরা ফাতিহা ছাড়া, যা সহিহুল বুখারীর এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম। আরেকটি হাদিস আসছে সহিহ মুসলিমের হাদিস, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি জানাজার সলাত আদায় করলেন এবং তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে জানাজার সলাতে কি সূরা ফাতিহা পড়তে হবে? তিনি বলেছিলেন এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। আপনারা চাইলে আমি আপনাদেরকে কমেন্টে হাদিস দিতে পারবো ইনশাআল্লাহ। তারপরে আপনার মাযহাবি চার মাযহাবের দৃষ্টিকোণ থেকে যদি আপনি দেখেন যে সূরা ফাতিহা সলাতে পড়তে হবে কি না, এই মর্মে আপনার ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাই তিনি বল তারা দুইজন বলছেন যে সূরা ফাতিহা পড়া হলো ওয়াজিব তথা ফরজ, এবং ইমাম মালিক রহমতুল্লাহ আলাই তিনি বলছেন যে মুস্তাহাব, এবং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই তিনি বলছেন যে সূরা ফাতিহা দোয়া, তার মানে সূরাতুল ফাতিহা জানাজার সলাতে পড়া যায়, কারণ জানাজার সলাত হলো দোয়া, মাইয়েতের জন্য দোয়া। তো এই মাইয়েতের জন্য দোয়া করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হামদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা এখানে করা যায়। তার মানে জানাজার সলাতে সূরাতুল ফাতিহা পড়া যায়, ইমাম আবু হানিফার মত অনুযায়ী পড়া যায়। এছাড়াও ফতোয়া আল্লাহ দাইমা, সৌদি আরবের ফতোয়া, শেখ বিন বাজ রহমতুল্লাহ আলাই, শেখ উসাইমিন রহমতুল্লাহ আলাই, সৌদি আরবের বড় বড় আলেম, প্রখ্যাত আলেমরা তারা ফতুয়া দিয়েছে। ইমাম তাইমিয়া রহমতুল্লাহ আলাই মাজমাউল জাওয়ায়েদ তিনি সেখানে ফতুয়া উল্লেখ করেছেন। অসংখ্য দলিল আছে তথা সূরা ফাতিহা ছাড়া কোনো সলাত হবে না, একথাই ঠিক। মুফতি আব্দুল মালিক সাহেব ভুল করেছেন, একথাই ঠিক। শেখ মুজাফফর বিন মুহসিন হাফিজাহুল্লাহ তিনি ভুল ধরেছেন, ভুল ধরাটাই সঠিক। আপনারা যারা মাযহাবের অন্ধ অনুসরণ অনুকরণ করেছেন, আপনারা অবশ্যই সহি হাদিসকে ঢেকে দিয়েছেন, সহি হাদিসকে আপনারা বাদ দিয়ে মাযহাবের অন্ধ অনুসরণ অনুকরণ তাকলিদ করতেছেন।
মুফতি আব্দুল মালেক সাহেব তিনি মাযহাবের একক সিদ্ধান্তে তিনি সূরাতুল ফাতিহা জানাজার সলাতে পড়েননি, কথাই ঠিক। তিনি হাদিস বিরোধিতা করেছে, হাদিসের বিরোধী, হাদিস হাদিসের বিরুদ্ধে চলে গিয়েছেন, এই কথাই ঠিক। সূরাতুল ফাতিহা পড়া ওয়াজিব, এটাই ঠিক, একদম চূড়ান্ত সিদ্ধান্ত। চাইলে আমি আপনাদেরকে দিতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।